মডেল 10-এর রেজিস্ট্রেশন, কেয়ার 42। যারা অরিজিনাল নিচা ফ্লোর খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
তারপর গাড়ি দিব। এই গাড়িটার দাম চাইছি আমি 13,20,000 টাকা। আজকে 40,000 ডিসকাউন্ট করে 12,80,000। দেখছেন, দেখলে মনে হইব 7-এর মডেল, নিষেধ করা।
7-এর মডেল। আচ্ছা,
এই যে দেখেন ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট কিচ্ছা কাহিনী, কোনো ধাক্কা দোক্কা, কোনো জয়েন্ট জোড়া টোড়া আছে?
আর এগুলো তো অরিজিনাল, কই টু লাখ।
এগুলো অরিজিনাল আছে।
সুপ্রিয় দর্শক, business 39 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা নোয়ার কালেকশন দেখাবো, পাশাপাশি জিপের কালেকশনও থাকবে। অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া যারা চাচ্ছিলেন পান না, বাট আমরা মনির কারণে যেহেতু চলে আসছি, আপনার নোয়ার ব্যাপারে কোনো টেনশন থাকবে না। পাশাপাশি অকটেন ডিভেনে আমরা একটা বেজেল গাড়ি দেখাবো, এরপর কম ট্যাক্সের ভিতরে একটা অকটেন ডিভেনের রাশ গাড়িও দেখাবো। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর লোকেশনও বলে দিচ্ছি, Narayanganj signboard Mahmudpur bus stand এসে একটু সামনে আসলেই আপনারা দেলপাড়া বাস স্ট্যান্ড এসবি গার্মেন্টসের পাশে আপনারা শোরুমটা পেয়ে যাবেন। আর আমার সাথে কিন্তু মনির ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন business99 চ্যানেলের মাধ্যমে মনির কারহাটের ডিভিডি দেখতেছেন। আর মনির কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো। শুধু এসবি গার্মেন্টস বললে অনেক সময় ভুলে যাবেন, বলবেন বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টস, যে কোনো একটা বলবেন। ডাইন পাশ, রাস্তার ডাইন পাশ হচ্ছে বিজিবি ক্যাম্প আর বাম পাশ হচ্ছে এসবি গার্মেন্টস। আর এসবি গার্মেন্টসের আগে একটা খালি প্লট, খালি প্লটটার আগেই হচ্ছে মনির কারহাট, অর্থাৎ একই লাইনে একই সাথে এসবি গার্মেন্টসের সাথে। ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। চলুন আজকে গাড়িগুলো জি শুরু করি।
রাশ দিয়ে শুরু করি বড় ভাই, রাশ দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমেই আমরা রাশ গাড়িটা দিয়ে শুরু করি।
আর এই চ্যানেলে কিন্তু আপনারা শুধু নোয়ার কালেকশনগুলোই পাবেন, এক্স নোয়া পাবেন, আর দুইটা জিপ গাড়ির কালেকশন দেখাবো।
একটা চমৎকার কন্ডিশনের রাশ গাড়ি, 2007-এর মডেলের গাড়ি ভাই, অকটেন দিবেন, 7-এর মডেল, আপনার 10-এর রেজিস্ট্রেশন, যা পাইবেন সবকিছু অরিজিনাল অবস্থায় পাইবেন।
অকটেন নেবেন না ভাই? অকটেন নেবেন।
এটার পিছনের বিগু বাম্পারটা লাগানো আছে, সামনে একটা বিগু বাম্পারটা খুলে রাখছি আমি।
আচ্ছা,
এই দেখেন অকটেন দিবেন, যে বিশাল স্পেস, ইচ্ছা করলে এলপিজি অথবা গ্যাস করাই নিতে পারবো। আজকের দামের থেকে আমি এলপিজি বা গ্যাসের টাকাটা ছেড়ে দিব।
ছেড়ে দেবেন না?
জি জি
ফুড স্টেপের ব্যবহার আছে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে। এই দেখেন, এটা সিট কভারগুলো মনে হয় একটু।
জি, শুধু সিট কাভারগুলো লাগাইলে আর এই তিনটা কাভার লাগাই দিলেই শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বিসি 1500 প্রাইভেট কারের ট্যাক্স দিয়ে এই রাশ গাড়ি ব্যবহার করব, আবার প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়ে ভেজেল গাড়ি ব্যবহার করব। সিসি 1500, 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, অকটেন দিবেন। আপনার এই গাড়িটার AC engine gear box all over fresh condition, serial 13। গাড়িটার দাম চাইছি আমি 13 লাখ টাকা।
ডিসকাউন্ট প্রাইস
ওই যে বলছি সিএনজি এলপিজি করার জন্য আজকে সর্বোচ্চ ছাড় দিব 60,000 টাকা ছাড় দিব।
60,000, 1240।
জি, 12,40,000, 12,40,000-এর মধ্যে ইনশাল্লাহ কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায় আমারে বলবো, আমি সমাধান করাই দিব।
আচ্ছা, এই পাশে একটা অকটেন নেবেন বেজেল, সাধারণত পাওয়া যায় না। 2014 মডেল একটা বেজেল, লেদার সিট, এটা জেট প্যাকেজ না ভাইয়া?
জেট প্যাকেজের গাড়ি, এটা যে অবস্থায় আছে একবারে ফ্রেশ, নতুন গাড়ি যা থাকে এই গাড়িটা তাই পাইব।
জেট প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট।
যারা নতুন গাড়ি কিনতে চান, আমি মনে করি এই গাড়িটা কিনলে তারা নতুনের মজা পাইবো এবং নতুনের গন্ধটা এটার মধ্যে সম্পূর্ণ আছে।
এবং টায়ারগুলো ভালো আছে, বাম্পার করা আছে গাড়িটা। বেজেল গাড়ি সাধারণত অকটেন দিবার পাওয়া যায় না, আর এটা শুরু থেকে অকটেন, এখন অকটেনই আছে।
ব্যাকগ্রাউন্ডটা খুলে দেন, ব্যাকগ্রাউন্ডটা খুলে দেন, অকটেন ডিভেন্টটা দেখাই দেন।
এদের টায়ারটা দেখছেন মাশাআল্লাহ ভালো আছে।
চারটা টায়ারে একবারে ফ্রেশ।
এই হচ্ছে অকটেন দিবেন,
হ্যাঁ,
লেদার সিট এবং পুশি স্টার্ট, অল অটো, সিলিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
ড্যাশবোর্ডের নিচের অংশটা দেখেন, এটার মধ্যে কিন্তু লেদার সিস্টেম, জেট প্যাকেজের গাড়ি তো, বুঝছেন,
এই যে এই পাশে কিন্তু লেদার সিট এবং এই যে নিকেল এবং লেদার, ঠিক আছে।
একবারে নিখুঁত গাড়ি ভাই। এবার কয়েকটা গাড়ি, বেশ কয়েকটা গাড়ি আমি নিখুঁত হিসেবে পাইছি
বেজেল যারা চাচ্ছিলেন একটু ফ্রেশের ভিতরে এবং অকটেন দিবেন, মজার বিষয় হচ্ছে আপনি অকটেন দিবেন পাচ্ছেন। আর এই গাড়িটার দাম আমরা আশা করি কমাই দিব মনির ভাই। ভাই দাম কত?
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে 2014-র মডেল, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, 1500 সিসি, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমি 21 লাখ টাকা। আজকে আরো 50,000 ডিসকাউন্ট করে দিলাম, 20 লাখ 50।
50।
20 লাখ 50-এর মধ্যেও কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকলে বা কোনো কথা থাকলে ইনশাল্লাহ বলবেন আমারে।
আচ্ছা, এরপর আমাদের এক্স নোয়ার বেশ কিছু কালেকশন আছে, আমরা এক্স নোয়াগুলো দেখাবো। এরপর আমাদের কাছে কেয়ার বডি দেখাবো।
এটা নিউ এডিশনের গাড়ি, এটা আগের কোনো ভিডিওতে ছিল না। এটা হচ্ছে 2002-এর মডেল, কিন্তু ফ্রন্ট সাইড দেখলে দুই মনে হইব না।
আচ্ছা, 7-এর শেপ করা,
দুইয়ের মডেল, হ্যাঁ সাতের শেপ, দুইয়ের মডেল, আপনার 6 রেজিস্ট্রেশন। জি, এই ইঞ্জিন গিয়ার বক্সের মধ্যে নতুন ইনস্টল করা আছে।
6 রেজিস্ট্রেশন, ইঞ্জিন গিয়ার বক্স নতুন, তার মানে এসির 12 মাস ভালো পাবে, তাই তো?
ইঞ্জিন গিয়ার বক্স, হ্যাঁ ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে ইনশাল্লাহ, একবারে ফ্রেশ পাইব।
আচ্ছা, পেপার কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে, এবং সিএনজি তো কনভার্সন করা, সিএনজি তো কনভার্সন করা আছে না ভাই?
পেপার 26 26 পাইব। তিন বডি গাড়ি ভাই, তিন বডি গাড়ি। স্টার্ট গেল।
এই সিএনজি সিলিন্ডার তো বড়, কত ভাইয়া?
হ্যাঁ 90 সিলিন্ডার, 90। এটা নিখুঁত গাড়ি, এই যে দেখছেন নিখুঁত গাড়ি।
90 সিলিন্ডার না, কোনো কাজ নাই।
না ইনশাল্লাহ কোনো কাজ পাইবো না। আর গাড়ি বডি 100 100, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। আরেকবার সামনের গ্লাসটা দেখায়েন
সামনে গ্লাসটা অরিজিনাল,
ভাই, অরিজিনাল, দেখছেন রিটেকটা সহ আছে।
রিটেক্ট আছে। হ্যাঁ, এটা দাম কত ভাইয়া?
এই গাড়িটা 11 লাখ টাকা দাম চাইছি, আজকে 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 10 লাখ 60, 10 লাখ 60, 10 লাখ 60-এর মধ্যে কোনো ত্রুটি পাইলে আমারে বলবো, ওই ত্রুটিগুলো আমি সমাধান করাই দিব।
10 লাখ 60। আচ্ছা, এরপর আমাদের কাছে আবার এক্স
আবার ট্যাক্স নয়, 2004-এর মডেল, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 26 27 কাগজপত্র।
এটা 4-এর মডেল মেবি না ভাইয়া? 4-এর,
এটাও চমৎকার কন্ডিশনের গাড়ি। এটার মধ্যে ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে, এই
এই ইঞ্জিন গিয়ার বক্স নিয়ে কোনো টেনশন নাই, তাই তো?
দেখছেন নতুন ইনস্টল করা আছে। না ইঞ্জিন গিয়ার বক্স এসি নিয়ে কোনো টেনশন নাই। আর আমি তো সবাই বলছি যে মনির গাড়ি থেকে আপনারা গাড়ি বের করে চালায় দেখবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি থাকলে আমার বলবেন, আমি ত্রুটিগুলো সমাধান করাই দিব। এটা সবসময় আমার বলা আছে, স্টিকার মিস্টিকারগুলো সব আছে, দেখছেন।
কোনো হিটিং হিস্ট্রি নাই মনে ভাই?
একটা গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি পাইবেন না, কাজ টাজ হয়, টুকিটাকি কাজ টাজ হয়, হ্যাঁ, কিন্তু কোনো ধরনের হিটিং হিস্ট্রি পাইবেন না।
হ্যাঁ,
এই দেখছেন পিছনের গ্লাস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে, সিএনজি করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে কর্নারগুলো দেখা যায় প্রত্যেকটা জাপানি যে রিপিটগুলো আলহামদুলিল্লাহ গাড়ি যেভাবে ছিল ওইভাবেই আছে, কোনো প্রশ্ন। গ্লাস লাইট অরিজিনাল, হ্যাঁ মনে ভাই?
জি জি,
এগুলো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, পেপারস কমপ্লিট, এসিও কমপ্লিট, ঠিক আছে। এসির পারফরম্যান্স কেমন ভাই?
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স একটু আগে বললাম, নতুন ইনস্টল করা, একবারে ফ্রেশ করা আছে।
এটার দাম কত?
ইনশাল্লাহ এই গাড়ি তারপর তো আমরা বলে দিই, আমরা চেক করাই তারপর গাড়ি দিব। এই গাড়িটার দাম চাইছি আমি 13,20,000 টাকা, আজকে 40,000 ডিসকাউন্ট করে 12,80,000, 12,80,000, 12,80,000-র মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি পাইলে,
কি করবেন?
কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায় আমরা সমাধান করাই দিব।
আবার একটা এক্স ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার নিষেধ করা,
আবার এক্স নোয়া ব্ল্যাক কালার, কিন্তু ফ্রন্ট সাইড দেখেন, এটাও নিষেধ করা, এটাও নিষেধ করা, কিন্তু আসলে গাড়ি হলো দুইয়ের মডেল।
দুইয়ের মডেল, বাট দেখার পরে বুঝবে সাতের মডেল।
জি, গাড়ি দুইয়ের মডেল, কিন্তু ফ্রন্ট সাইড দেখছেন, দেখলে মনে হইব সাতের মডেল, নিষেধ করা।
আচ্ছা,
এই যে দেখেন ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট কিচ্ছা কাহিনী, কোনো ধাক্কা দোক্কা, কোনো জয়েন্ট জোড়া টোড়া আছে?
আর এগুলো তো অরিজিনাল, কইটু লেখা আছে এবং স্টিকারগুলো আছে প্রত্যেকটা।
এগুলো অরিজিনাল আছে, এই যে স্টিকারগুলো সব অরিজিনাল আছে। যে
ওকে, এবার সামনে গ্লাসটা অরিজিনাল আছে, 2002 এর মডেল। এটা রেজিস্ট্রেশন কি 7 না 4 ভাইয়া?
এটা সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল পাবেন, সিএনজি করা আছে।
এটারও পিছনের গ্লাস অরিজিনাল, দেখছেন, এটারও পিছনের গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, 51 সিরিয়াল। হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল পাবেন প্রত্যেকটা জাপানে যে রিপিটগুলো। এটা সিলিন্ডার কিন্তু ফ্রেশ খেলেছে, সিট কাভারগুলো নতুন এবং এটা 90 লিটার মেবি না ভাইয়া? না 80, 90 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 90 90
এবার এই টায়ারের কন্ডিশনটা এমন হবে প্রত্যেকটা। এই গ্লাসটা তো অরিজিনাল।
অরিজিনাল, এই যে অরিজিনাল।
এই দেখেন ফুল ভিউটা দেখেন, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, এসি ভালো আছে, কমপ্লিট আছে, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা 2002-এর মডেল, সাতের রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, black colour, AC engine gear box all over fresh কন্ডিশনে আছে। এই গাড়িটা 11 লাখ টাকা দাম চেয়েছি, 11 লাখ 40 হাজার, এটাও ডিসকাউন্ট 10 লাখ 60।
11 লাখ 10
সাদা সিলভারটা নেক 10 লাখ 60, ব্ল্যাকটা নেক 10 লাখ 60।
10 লাখ 60।
জি, আবার চারের মডেল, আবার চারের মডেল আপনার হচ্ছে সাদা registration, 11 serial।
আচ্ছা, এবার চারের model, engine gear box okay.
এটাও ইঞ্জিন গিয়ার বক্স ফ্রেশ পাইবেন, ভিতরে বিস্কিট কালার পাইবেন।
এই দেখেন কন্ডিশন না, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না ভাইয়া?
না, একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না, একটা গাড়িতে না, একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না।
সামনে গ্লাসটা অরিজিনাল আছে এবং এই ভিতরের কন্ডিশন এমন হবে, সিট কাভারগুলো নতুন। এই যে ব্যাক সাইডটা 11 সিরিয়াল, ঠিক আছে। ফুল গাড়িটা দেখছেন ভিউটা অসাধারণ একটা গাড়ি। এই যে গ্লাস অরিজিনাল, এটা লাইট অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল। এটা এসি তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এটার মধ্যে ভিতরে biscuit colour, AC engine gear box পারফরমেন্সের ক্ষেত্রে ঠিক আছে। আর যদি কোনো ধরনের পাবলিকরা বা কাস্টমাররা যদি কালকে চালায় কোনো জায়গায় কোনো ত্রুটি পায়, সেই ক্ষেত্রে আমার বলবো, আমি সমাধানও করাই দিব ইনশাল্লাহ।
এটা ছোটো করে বলে দিন
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, হ্যাঁ, আপনি সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি 12 লাখ 90, আজকে 50 40 হাজার ডিসকাউন্ট, 12 লাখ 50।
আজকে ভাইয়া 40।
12 লাখ 50-এর মধ্যে যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পায়, আমি ওগুলো সমাধান করাই দিব।
কেয়ারফোর্ট এটা কি অরিজিনাল নিচে ফ্লোর ভাই?
কেয়ার ফোর্টের অরিজিনাল নিচা ফ্লোর বলছি, এই অরিজিনাল নিচা ফ্লোরের যদি না হয়, যদি আইয়া বলে বা দেখাইতে পারে, তাহলে আমি পুরস্কার হিসেবে 1 লক্ষ টাকা দিব, 1 লক্ষ টাকা দিব।
1 লক্ষ টাকা।
এই যে দেখেন অরিজিনাল টিন বডি গাড়ি, আপনার 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, এই যে কেয়ার 42 পেজটা দেখছেন,
হুম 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 অরিজিনাল 5-এর মডেল।
অরিজিনাল 5-এর মডেল, হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোর, নিচা ফ্লোর, সিএনজিতে কনভার্ট করা।
এই যে সিএনজিটা একটু দেখাই দিই আমরা। এই যে সিএনজি সিলিন্ডারটা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কেয়ার 42। যারা অরিজিনাল নিচা ফ্লোর খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ,
বডিটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। আর ইঞ্জিন গিয়ার বক্স আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, চেক করে নিতে পারবেন। আর অরিজিনাল নিচা ফ্লোর, সিট কভারগুলো নতুন। এসির পারফরমেন্স কেমন পাইবো ভাইয়া?
এসি ইঞ্জিন গিয়ার বক্স একবার ফ্রেশ পাইব, AC engine gear box fresh পাইব। এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 5 ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, দাম 9 লাখ।
প্রাইস কত? 9 লাখ।
আজকে আরো 30,000 ডিসকাউন্ট করে দিলাম, আর 30,000 ডিসকাউন্ট, 8,70,000। 8,70,000-এর মধ্যেও যদি কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি পায়, আমি ওই ত্রুটি বিচ্যুতিগুলো সমাধান করে দিয়ে তারপর হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
ওকে, শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা মনির কারহাটের ভিডিওটি দেখলেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাবো অথবা এসবি গার্মেন্টসের সামনে যাব। বিজিবি ক্যাম্প মাত্র 2 কিলো, রাস্তার ডাইন পাশ হচ্ছে বিজিবি ক্যাম্প আর বাম পাশ হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির car hat. 2 kilo, যে কোনো অটো বা রিক্সায় 10 টাকা ভাড়া নিব, আর সবাই চিনে ইনশাল্লাহ চলে আসবেন। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওতে শুধু পাইলেন আপনারা এক্স নোয়া আর কেয়ার 42 নোয়া আর হচ্ছে রাশ, কিন্তু এই চ্যানেলের আরেকটা ভিডিওতে আপনি পাবেন X Corolla, G Corolla, Vista, Premio, Axio, Axio Fielder, Allion এবং আপনার হুন্ডা সিটি। এই গাড়িগুলো আপনার আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ। ভরপুর গাড়ি আছে, প্রাইভেটের ক্ষেত্র আছে, নোহার ক্ষেত্র আছে, জিপের ক্ষেত্র আছে। যোগাযোগ করবেন মনির car hat, নারায়ণগঞ্জ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সময় সুযোগ পেলে আসবেন। আসসালামু আলাইকুম।